দে আইয়ো বাবা, ওই কুকুরের বাচ্চা, ওই বেটা আল্লাহর ভাই, কি কই গো তোমার গরু গরু সহসাই আল্লাহ আল্লাহ। গুড মর্নিং বন্ধুরা, জয় হিন্দ। তো আজকে হচ্ছে গিয়া বিশ্বকর্মা পূজা। আকাশে একটু একটু মেঘলা আছে, রোদ বেশি আছে। আগে দেখতে পারবা এটা আপনার ভাড়া দিয়ে যত গরু যায় সব আমার বাড়ির সামনে ইয়া শিওর থামে। এখানে বিট্টু তার বাড়িতে বিশ্বকর্মা পূজা আছে, আপনারা গান শুনতে পারবা। এদিকে ডরমিটরি কালকে ডরমিটরি বাক্কা ভর্তি আছিল কালকে, আমরা এখানে দেখাই। আর এখানে আমরা ক্যালকাটার দাদা দাদা আছেন। দাদা কিতা দিতে আসলা দিন কই কাহা গিয়া? এই যে দাদা, দাদা সবসময় কিছু না কিছু একটা দিতে থাকুন। আর এখানে আমার আরেক ভাই আছে জয়দীপ, এখানে ডরমিটরি থাকছে। জয়দীপ, এটা থাকতে ভালো লাগেনি?
আমি আগেও ভাইয়া থাকছি, ইভেন ক্রুশিয়াল টাইমে ফ্লাডের সময় দাদা আমার প্রচুর হেল্প করছে।
হ্যাঁ
আর এখন আমি রেগুলার কাস্টমার দাদার, কইতে গেলে আমি সবসময় থাকি।
হ্যাঁ
দাদা বহুত হেল্পফুল, মানে এখানে যে ইয়ে দিয়ে থাকি এটা না, দাদার সবচেয়ে বেশি জিনিস হলো হেল্প করে, এটাই ভালো লাগে। সো আমরা যখনই করিমগঞ্জ যাই দাদার এখানে
ওকে, এখানে এখানে কিন্তু সকালে ব্রেকফাস্ট ফ্রি আছে নি?
ডেফিনেটলি এখনো চা খাইয়া।
তো আমরা ব্রেকফাস্টও ফ্রি দেই। এই যে দেখতে পারবা, চা দিলাম এবং আর আমি ভিডিওত কইলাম চা দিলাম আর তুই খাইলি না, ওরকম খাইয়া দেস নি। হ্যাঁ,
না না, ও তো দাদাটা তো আলাদা, দাদাটা আলাদা, দাদাটা আলাদা, এটা না দাদা, এটা না।
তো স্যার ডিপার্টমেন্টও আছে গিয়া রিশন। এখানে একটা জিনিস দেখাই আমরা, হয়ে গেলাম সব রুম অকুপাইড কিন্তু এটাত। এখানেও একজন আমার দাদা আছেন, আমি দেখাই আপনারে। তো এই দাদা হয়েছেন গিয়া ক্যালকাটার এবং তাই নাইছেন গিয়া তেরপাল কোম্পানি, না নি? তাই নাইছেন গিয়া তেরপাল কোম্পানির। এবং যদি এই যে বিভিন্ন স্যাম্পল তাই লইয়া আইছেন, তো যদি কেউ তেরপাল লাগে, বহুত ভালো কোয়ালিটির আইএসআই মার্ক তেরপাল কিন্তু দেখতে পারবা। এখানে সব ধরনের তেরপাল পাইবা যদি। এবং কোম্পানি দেখুন এক্সটেন্ড আছে, নেট আছে, ইন্টারনেক্স পলি প্রাইভেট লিমিটেড, যদি
এসডিপি আছে, বুবনেক্স এসডিপি মালচিং সিট কৃষি।
উভনেক্সও আছে, তো মার্কেটিং আছে, আর বহুত কিছু আছে। তো বহুত ধরনের তেরফাল আপনারা পাইবা। তো যদি আপনারা কেউ তেরফাল লাগে, আপনার বিজনেস করতে বা যে কোনো কিছু, তো দাদার লগে যোগাযোগ করবা। আমি স্ক্রিনও ফোন নাম্বার দিয়া দিলাম। এখন চলেন আমরা নিচে যাই গিয়া। বাবা, আ বাবা কই যায়? আর আজকে এটা দেখতে পারবা, রাজে আজকে নতুন ব্যবসা শুরু করছে, বাইক সার্ভিসিং। ওকে, এই যে বালা খাত শুরু করছে, তো এটা গরুরে খাওয়াইয়া তার বালা ব্যবসা সূচনা। এখানে দেখুন তার একটা বাইক আছে এবং এই জল দিয়া দর, এরপরে কুটির বাইক দইব, এরপরে আমার বাইকক দইব, লাগলে গরুরেও দইয়া দিব। ঠিক আছে, ওই কুকুরের বাচ্চা, ওই বেটা আল্লাহর বাইক কি কই গো তোমার গরু গরু সহসাই আল্লাহ আল্লাহ বাইরে কোন দেশের গরু খাবার বাড়ি দে, ইগু কোন দেশের গরু, খা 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 খামড়া কামড়ি করিস না। তো দেখতে পারবা এখানে রাজ্যের নতুন বিষয়, যদি আপনার সার্ভিস করাইতে চাইতে আপনারা সুলভ মূল্যে। এও কিন্তু বেতালা বিপদও পড়ে গেছে দেখুন, মানি ব্যাগর লগে অতটা ব্যাগ। আচ্ছা নিবে আমরা খালি যাই গিয়া। ও দেখুন বাবা উফরে আইছে না, ইয়া ফোনে মাত্রা খাল লগে।
এদিকে যা না, এদিকে কিতা করতে হয়? মা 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 বাদ দেও, তুমি কই কই গো? আ মা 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 এদিকে যা। না না না, আমি না আমি না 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 একটু পরে পরে আমি আমার বাদ দিলাম। আজকে না বিশ্বকর্মা পূজা, গাড়ির পূজা দিতে না নি? ফুটা ফুটা দে, তিনটা ফুটা। তুমি দক্ষিণে নিয়মের কাছ থেকে কত টাকা? ওই সঙ্গে আমরা ঠাকুর ঘর, ওই যে দেখুন, ও ওই সঙ্গে আমরা ঠাকুর ঘর। বাদ দিলাম। কি তা নিরামিষ নি আজকে?
আজকে রুটি রুটি হয়ে গেছে।
ভাত নাই, আগে কইতে পারছো না।
আজকে না, আজকে সবার বাসা হবে।
ইস, ভাত করতে আমি আমি জানো একটু গন্ডার লাগানো, আমি একটু ভাত খাইতে পালা পাই। আচ্ছা লাও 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 লাও। এদিকে সুদর্শনও দেখতে পারবা, হে এখন ডিউটি যার গিয়ে আমরা বাড়ির সব থেকে হ্যান্ডসাম ফুয়া, মানে দুই নম্বর হ্যান্ডসাম, প্রথম তো আমি। ঠিক আছে, টাটা টাটা। আর এদিকে আমার আজকে রুটি সবজি আইছে, বারটা দিতে আসলে। সবসময় কইনি যে আমি যে ভিডিও করি মানুষে বলে তান দিয়ে কমপ্লেন দেয়। মা ঠিক নি গো? হ্যাঁ, কমপ্লেনটা খেতে আমারও তো কেউ কমপ্লেন দেয় না। ও মা, আমার তো তোমার কমপ্লেন খেতে
সবাই গালাগালি, সব গালাগালি হয়, ওইটা আমরা গালাগালি।
খালে গেল দিছি আমি, তোমরা গেল দিছি, কোনদিন গেল দিলাম? হালাল ভাই তো তোমরা রাখই না, হালাল ভাই তো আমার বাতি রাখই। এইটা মাতিল নি, আমি তারা গেলিমু, তাহলে আমার বাতি আমি গেলিমু না নি, আমি তারা গেলে হালাল ভাই বাকি সকলের প্রবলেম। তোমরা কমেন্টে কইও।
বাবা শোনা।
বাবা শুন না, হালাল ভাই আর না বাড়িত চলা। কেন আমরা এখন বাড়িত উফরে যাইতাম আসলাম, কিন্তু দেখছি বাড়ির দুইটা নতুন মানুষ যারা একটা জিনিস আইছে। এটা এটা কিতা কিতা হয়?
এটা তো দেখলাম ট্রাই করে।
ওরা ঢুকাইলাম না নি তারপরে। ও এ হে বাম্পার তো বাম্পার বাম্পার। দাদা এখানে একটা জিনিস দেখা, একটা মিনিট দাঁড়া, একটা মিনিট দাঁড়া। ওই যে দেখতে পারবা তাইরে, ওই যে তাইরে ওইভাবে ডর দেখানি যায়। এই এই হইছে গিয়া এই তারার মাসি, এরার মাসি। এরা বেতলা মজার জিনিস তো। দেখুন বন্ধুরা, কই থেকে কই থেকে লইছো এটা?
এটা কলকাতা থেকে।
কলকাতা থেকে? ইয়া মালি, একটা নেই গিয়া, আমি নেই গিয়া, নেই গিয়া। ও ঠিক আছে, ওকে, thank you, tata দিল। হলো তাহলে তুই একটা ধর, তোর একটা আমার একটা, যা। দুর্গা পূজার সময় আমরা এখন ওকে খুশি, টাটা।
আয় না দেখি কিছু।
আমি এবং আমার ছোট ভাইয়ে আমরা বাবারে বুরু করবো। দে দে দে, আইয়ো বাবা, ওই না বাবা, একটু ধরো, একটু ধরো, ধরো না, একটু আতো লও।
এটা কিন্তু মাথাত লাগবো কোন সময় রে।
হলো তুই ওটা রাখি দে আমার তরফ থেকে দুর্গা পূজা, যা বাড়ি যাকি, তারাই দিতে লাগতো না, যা যাকে যাকে যাকি।
কত বড় দরবার লাগা, কত বড় দরবারটা লাগা।
ওকে আসে দেখো, বাতালা আছে। স্পিডে স্পিডে স্পিডে।